কিয়ামতের দিন তিন ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করবেন না এবং তাদের দিকেও দয়ার দৃষ্টি দিয়েও ফিরেও তাকাবেন না। সেই তিন ব্যক্তি কে কারা আপনি কি জানেন? তো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিয়ামতের দিন হলো বিচারের দিন। ওই দিন যারা পার পাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের জান্নাত এবং জান্নাতে প্রবেশ করবে। অপরদিকে যাদের পাপের বোঝা ভারী হবে তারা পাবে জাহান্নাম। ওই তিন ব্যক্তি হলো, নাম্বার ১, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। নাম্বার ২, যে ব্যক্তি দান করে সবাইকে বলে বেড়ায়। নাম্বার ৩, যে ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে তাদের পণ্য বিক্রি করে এবং ওজনে কম দেয়। কিয়ামতের দিন আমরা যেন এই তিন শ্রেণীর ব্যক্তির মতন এবং এই সারিতে না পড়ি। কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটি পুরোপুরি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাবেন এবং আল্লাহর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। শেয়ার করবেন ভিডিওটি অবশ্যই।